ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন বলেন? ও, তোমাকে অনেক দিন দেখি নাই। আচ্ছা ভাইয়া, আমি লাইভে আসতে পারছি না, আমার অনেক প্রবলেম বাসায় কাজের জন্য। তো আমার মা বাবা নেই, কাজ করতে হয় আমার সব কিছু, এই জন্য লাইভে আসতে পারি না, মাঝে মধ্যে খালি ভিডিও বানাই। এক নাম্বার লাইকটা আমি দিলাম। আচ্ছা ভাইয়া, thank you আপনাকে। ধন্যবাদ আপনাদেরকে আমাকে লাইক দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাখছে সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
আমি রাত 10টায় লাইভে আসবো এলবিতে। আচ্ছা ভাইয়া, আসবো আপনার লাইভে। আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে লাইভে আসতে পারবো না, মানে আমি সারাটা দিন ক্লান্ত থাকি তো, দোকান থেকে কাজ করে কাপড় সেলাই করে বাসায় যাই, তারপরে গিয়ে বাসায় রান্না বান্না আরও অনেক কিছু কাজ, এগুলো সব করতে হয়। তারপরে টাইম পাই না রাত্রেবেলা লাইভে আসতে, আমি ঘুমিয়ে পড়ি, শরীরটা একদম ক্লান্ত হয়ে পড়ে। তো ওই জন্য শরীর খারাপ থাকলেও কাজ করতেই হবে। আমি তো, আরে ভাই, উল্টা উল্টা কমেন্ট করো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সব থাকো, তাহলে ইউটিউবের মধ্যে আগ বাড়তে পারবে। সবাইকে সবাইকে সাপোর্ট করে যাইও, এটাই। অনেক দিন দেখি না। আচ্ছা, আমি লাইভে আসতে পারছি না আমার বাড়িতে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। না, কাটছি না, কাট। লাইভ একটা মানুষ। আমি তো একটা গজল শুনবো, আমাদের বাড়ি ইচ্ছে। হ্যাঁ? ও, দোকান খুলছি না, টাইম পাইছি না, বানাই দিলাম মনে ফাঁকদা দুই দিন মধ্যে। আচ্ছা, গজল শুনবো। ঈদের সময় এলবিতে খুঁজে পাই নাই। ও, ঈদের সময় আমি লাইভে আসছি না। মানে পাড়া টুন্ডা হয়ে গেছে, আল্লাহ দরবার সময় দিই না, টুন্ডা হয়ে দেখছি না, নিজে আসছি কি না, এই যে তো গেছে, আবার নিয়ে মানুষ এরকম টমটম হয়ে গেছে। আচ্ছা। মানে ইস্ত্রি মেরা সিধা করে বাদে এগুলো সিরা লাগবো। পিছলা কাপড় দিয়ে ধরে রাখলো না, টুন্ডা মেরেছি। এটা একটু সিলি দিলে লাগবো, সিলি দিলে ছিল কাপড়টা উঠে উঠছে, গলে উঠছে।
চলো শুন মানে নিয়ে গেছিলেন
হ্যাঁ।
করে না শুন মানে গেছিলেন চলে শুন ফোন না শুন রাখতেছি।
হ্যাঁ।
একটা বলে মানে খান বিশ্বাস করছে খালি অঙ্ক, এই অঙ্কটা বলে একটা একটা বলে খারাপ করছে, চাকরি করছে একটা বিশ্বাস করছে। এই একটা যদি তো এই একটা লাগে কুঠনি লেগে গেছে।
কার?
একটা কি লেগে হ্যাঁ। অঙ্ক শুরু করলে সিউ স্যারের। আসসালামু আলাইকুম। ঈদের বল আমার ঈদ খুব খারাপ, ঈদ হয়েছে না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? লাইক ডান, ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে ইয়া কোন মাস্টার করাইছে তারা থাকবে তো মাস্টার কোন বাইতে তো মানে লাখ পাশ করে কেন? হ্যাঁ, একটা একটা লাগে চাকরি করছি, ব্যক্তি ফাঁস করছে, করছি না ব্যক্তি করছে খালি একটা লাগে দেওয়ান দেওয়ান থাকবা। দিয়ে দেখুন। আচ্ছা, এবার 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 দেয়া না ওটা আর দিবেন না, লাস্ট মাস দিয়ে দেবেন, লাস্ট মাস দিয়ে দেবেন। মাস্টারের লাগে কন্ট্যাক্ট করে দিব না বাদে মাস্টার দিচ্ছে। আমার রাতকে আইসি বলতে রাত্রে দিল, রাত্রে বোধ হয় করাইছি। তে ইয়া দেন অঙ্কটা দেই দিই মাস্টারে, মানে একটা হেবার গেলাম এটা খারাপ করছে, এটা এবার খেলে হইব না তো এটা 2 বছর মাস্টার দিয়ে দিন তে পারবো কি এবার যাইতে পারে দিয়ে দিবেন মত না কেন আর যে পারলেন দিবার চাইতেছেন না কি জানি যাবো তাদের কইছে ব্যক্তি ভালো হয়েছে, ভালো ভালো নম্বর।
180 পেলে পাস, আমি 226 পাইছি।
হ দেখছে যে এবার তো এবার ভালো হয়েছে, এবার দুইটা খারাপ হচ্ছে, এবার একটা।
এটা দেখুন কি অঙ্ক এর মধ্যে যাইব গা। এবারে মানে পুরা টান টান কাটবো। হুম। দেলান দেলান থাকবো, কয়েকটা খরচ হয়েছে দেখবেন। একটা যদি ভাইরাল আল্লাহর দেখাই দোয়া। আল্লাহর কাছে দোয়া করুন। আর বাইরে রেখে নিজে গার্ড বই তখন স্যারের যত সময় লাগবে না স্যারের স্কুলে না যা লাগবো যাইবো 2 মাস। মাস্টার বাইতে লইলে। বাইতে লইলে মাস্টার কইলে বাইতে লইলি। লাগে একটু চাটা দিলে বানাই দিলে বালা করে। আমরা মুসলিম মানুষ হলে তো এহার সঙ্গে খাওয়ানো, হিন্দু হইলে তো চাটা খাইব।
দেখছো দেখো, মানে মেয়ের কাছে করে বহা মেয়েটার কাছে আমি চোখে দিই না, চোখে তো দেখতাছি, মানে একটু আলাপ লাগে গেছি। যদি আলাপ।
হুদায় হগলে 17 বছর বয়স তার, আর 16 বছর 3 মাস হচ্ছে, মানে আরো তো 7-17 বছর পারেছেই না। তো এই ছেলেটা কার কার ঘরে বসে থাকলে লাভ আছে? যদি না ও হ্যাঁ, না একটা কথা কই, যদি না ও লাগে বানাতে বানাতে করবি না, বানাতে লয়ে দে থই দে, পরীক্ষাও দে, বানাতে দে থই দে। মানে পরীক্ষার সামনে তো আর বানাতে যাইতো না, বাড়িতে ইচ্ছা করবি না। 2 মাস পরেই লাগে দিবেন, বানাতে কয়ে দেবেন। নাম লাগাই থই দেব, যদি বাদে যদি বাইসাস না হতে বাদে বানাতে যাইতো না, লাগাই থই দেব। কেমন আছে মিষ্টি? ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসাম। আসাম। পড়ালে ফিচাইলে হইতো না, মানুষ সাতবার আটবার পরীক্ষা দিতেছে, ফাঁস করতেছে সাতবার আটবার দিয়া, একবার দিয়ে যদি মন খারাপ করে বইতাম দুইবার।
এবারে কি জানি যাইলে গাদা তো বাড়ি একটা না, হ্যাঁ একটা 2 মাসের তো কেইরা কইব বাড়ি পারলে যাইব। হ্যাঁ যা দেখি যা। এবার দুটা আছে না, তিনটা সেন্টার খারাপ হচ্ছে। এবারে একটা হুদা যাইব গা দেলাই।
গেছে পারলাম যে সুগার পরীক্ষাটা
গেল গেল। এবার মানে যে আসামি টান দিছে।
ভালো ভালো।
ওই কাপড় চোপড় নাই অনেক।
তুমি হ্যাঙ্গারটি লাগাইনি।
দুনিয়া শয়তান সবাই। পুতুলের নানি একবার মারিয়ার মার বিদের মধ্যে জল ভরে আসার লাইরা।
কেডা?
ইয়ে পুতুলের নানি। আর এই সেরাই করছে কি, বিডের ভিতরে হামাই সবই বের করে। আর বিডের ভিতরে হামাইয়া একটা খাইতাছে, একটা বয়মের ভিতরে বুড়া খাইতাছে, একটা খাইতাছে, একটা থইতাছে, একটা খাইতাছে, একটা থইতাছে, আড্ডা খাইছে।
কার?
আসার পুতুলের নানি।
রুবিল্লা?
নাই যে সেরা যেটা মিশিং কইতা করছে।
ও, দে উঠ, উঠ, উঠ।
এই দানের সময়।
শয়তানের আড়াল।
মা দানে উপরে আর নাইছিল গায়ে আই বলতা।
শয়তানের আড়াল।
আজার ওটা বাড়ি মনে গেছে, বিপদ দিয়েছেন বিটের ভিতর। গিয়া তো দেখা সেরাই, তারপর।
শয়তানের আড়াল।
ঘুরি লাগছে।